প্রিয় দর্শক, আমরা বর্তমানে যে ভুট্টা ক্ষেতটিতে অবস্থান করছি এটা হচ্ছে এমআর সিড কোম্পানির সেরা-৫৫ ভুট্টার জাত। এবছর কিন্তু অনেক ভুট্টার মধ্যে জার্মিনেশন ফল্ট হয়েছে, কিন্তু আপনারা একটু ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন এই মাঠের মধ্যে কিন্তু জার্মিনেশন ফল্ট একেবারে নাই। এবং আরেকটা লক্ষণীয় বিষয় হচ্ছে এর যে মোচাগুলা বাহিরে এবং ভিতরে দেখবেন সম আকৃতির মোচা। যদি আপনার জমিতে সমান সাইজের মোচা থাকে তাহলে কিন্তু ফলন অনেকটাই বেশি হবে। এর পরের যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে পেন্সিল গাছ, অর্থাৎ চিকন গাছ কিন্তু নাই বললেই চলে, সর্বোচ্চ যদি দেখা যায় 5%। তো দর্শক বন্ধুরা, আপনি যে ভুট্টাটা চাষাবাদ করেন যে কোনো জাতে হোক না কেন, যদি দুইটা জিনিস আপনার ভালো থাকে অবশ্যই ফলন ভালো পাবেন। সেটা হচ্ছে যদি জার্মিনেশন ভালো থাকে, অর্থাৎ গাছের পরিমাণ যদি সঠিক পরিমাণে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের ফলনটা বেড়ে যাবে। আর একটা জিনিস হচ্ছে চিকন গাছ যার যত পরিমাণ কম হবে সে জমির কিন্তু ফলন তত বেশি হবে। তো বন্ধুরা, ভুট্টাটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে অবশ্যই সামনের সিজনে লাগাবেন। ধন্যবাদ।